দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইপিএল এর সাথে কি কখনো বিপিএল এর তুলনা হয়? বিগ ব্যাশের সাথে কি কখনো বিপিএল এর তুলনা হয়? তুলনা কি আমরা কখনো ভাবে কোনোভাবে করতে পারি? পারি না। পার্সোনালি আমি পারি না। আপনারা অনেকেই পারেন যারা আসলে দিবা স্বপ্ন দেখেন, যারা মাটিতে বসে আকাশকে ছোঁয়ার স্বপ্ন দেখেন, তারা হয়তো বা সেটা করেন। এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা জাস্ট শুধুমাত্র বিগ ব্যাশের মতো খেলাটা সম্প্রচার করে দেখান। কিন্তু আসলে খেলা সম্প্রচার কোত্থেকে হবে বলেন? যেইখানে চট্টগ্রাম রয়্যালসের মতো একটা টিম খেলা শুরু হওয়ার মাত্র একদিন আগে সে তার দায়িত্বভার, তার দায়ভার বিসিবির কাছে অর্পণ করে, আর যেখানে বিসিবি সেই দলের দায়িত্বটা নেয়, সেইখানে বুঝতে হয় যে আসলে বিপিএল অর্গানাইজিং কমিটির কি অবস্থা। চিন্তার বিষয়, তাই না? কখনো এটা শুনছেন কোন দেশের ক্রিকেট বোর্ড একটা টিম চালানোর, বিপিএল এ একটা টিম চালাচ্ছে কোন দেশের ক্রিকেট বোর্ড, আইপিএল এ কি কখনো বিসিসিআই এরকম করছে, কিংবা ক্রিকেট অস্ট্রেলিয়া এরকম করছে? করে নাই ভাই। এটা নেক্কারজনক ঘটনা। বাংলাদেশের ক্রিকেটে এগুলা সম্ভব, কমিটির টিম বলে কথা। তো বিসিবি এখন সেটা শুরু করছে, কারণ তারা চেষ্টা করবে যে তাদের মতো করে চট্টগ্রাম রয়্যালসকে সাজিয়ে সেটা তাই সেই টিমটাকে ট্রফি জেতানোর একটা চিন্তা তারা করতেই পারে, অস্বাভাবিক কিছু না ভাই, করবেই। আমি চিন্তা করি যারা আইপিএল এর সাথে বিপিএল কে আপনারা কম্প্যারিজন করলেন এতদিন, তারা কোন গ্রহের মানুষ ভাই? গেল এই কথা। নোয়াখালীর কোচ খালেদ মাহমুদ সুজন, তালহা জুবায়ের আজকে অল অন এ সাডেন হঠাৎ করেই প্র্যাকটিস বাদ দিয়ে সিএনজিতে করে ফিল্ড ছাড়া শুরু করছেন। তারা মাঠ থেকে চলে যাচ্ছেন। এক কথায় তারা বিপিএল এর সাথে সম্পৃক্ত থাকবে না। কারণ কি জানেন? খালেদ মাহমুদ সুজন কার কাছে জানি বল চাইতে পাঠিয়েছিল, সেই বল দেওয়া হয় নাই তার জন্য।
চিন্তা করেন, একটা টিমের কোচ বল চাইছে, সেখানে তাকে বল দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে বিপিএল ভাই, বিশ্বের সর্বনিম্ন, সর্ব লো কোয়ালিটির কোনো লিগ যদি হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের, আপনার, আমার, আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আরো অনেক কিছু শুনবেন, আরো অনেক কিছুই দেখবেন, কিন্তু করতে পারবেন না কিছুই, আমিও কিছুই করতে পারবো না। আমরা সবাই জিম্মি, আমাদের এই প্রশ্নের উত্তর কারো কাছে নাই। যে দেশে 6টা 7টা 8টা টিম হয় না একটা প্রিমিয়ার লিগ অ্যারেঞ্জ করার মতো, কিংবা অ্যারেঞ্জ হইলেও প্লেয়াররা টাকা পান না, বল কেনার মতো টাকা থাকে না, সরঞ্জাম কেনার মতো জিনিস থাকে, টাকা থাকে না, প্লেয়াররা খেলবে কি করে? যেই টিমের বাসের লোগো থাকে না, সেই ধরনের টিম আমাদের বিপিএল এ খেলতে আসে। আর এগুলোর খুঁজে খুঁজে বাইর করা হচ্ছে আমাদের বিসিবি। ওই 1000-1100 কোটির বিসিবি থাকলেই ভালো কোনো টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা যায় না। ভালো টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে হয় বুদ্ধি দিয়ে, কোয়ালিটি দিয়ে, ক্যাটাগরি দিয়ে, যেটার কোনোটাই আমার কাছে মনে হয় না বিসিবির আছে। আমার কাছে মনে হয় না। সর্বনিম্ন লো বাজেটের ভোজপুরি মুভি, বাংলা জেড ক্যাটাগরির মুভি যেরকম হয়, আমাদের বিপিএল হচ্ছে এই প্রিমিয়ার লিগগুলোর মধ্যে জেড ক্যাটাগরির।